আজকে মির্জা ফখরুল্লার খুব খারাপ লাগে এবং বিএনপির নির্লজ্জ নেতাদের কাজ করবার আপনারা যদি দেখেন টপ টপমোস্ট কিছু নেতা তাদের বাসায় অনেক আশ্রয় দিয়েছে যে বিএনপির সাত থেকে জন আমি ভারতীয় কুত্তা ভারতীয় কুত্তা আপনারা রাইট শুনেছেন ভারতীয় সুবিধাভোগী কুত্তা নারী কুত্তা এই হারাম যাদের বাসায় আছে আপনারা মুখেও অবাক হয়ে এবং এই কুত্তাগুলো কারা মুজিবের নাম ধরে যে কান্দে মুজিবের নাম ধরে কাঁদা এক সুরের বাচ্চার নাম জানেন না কথায় কথায় কান্দে মুজিবের জন্য তার নাকি কলজা বাইরে যায় কিন্তু এই মির্জা ফখরুলকে কেউ জিজ্ঞাসা করে না এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম ক্রসফায়ার শুরু হয়েছে আমি আপনাদেরকে একটা লোকের কথা বলি মাহফুজ আনাম ডেলি স্টারের মাহফুজ এই মাহফুজ আনাম বেগম জিয়াকে যখন জিয়া অফেন্স ট্রাস্টের মামলায় মিথ্যাভাবে একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় ওই বিচার মাহু করেছে তারেক কত নিখুঁত ভাবে করেছে বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুম করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমড়ে মুশ্রে পিষে ফেলা হয়েছে মাহফুজানাম কোনোদিন এ কথা বলে নাই মাহফুজানাম এবং প্রথম আলোর মতি এরা সবাই একত্র হয়ে তারেক জিয়ার ডাক দিয়েছে খাম্বা একত্র হয়ে তারেক জিয়াকে বিশদাকার করেছে তারেক জিয়া চোদ্দ কুষ্টি ধুয়ে দিয়েছে এই মাহফুজানাম কথাই কথায় বলেছে তারেক জিয়ার এমন কোন কোয়ালিটি নাই যে বাংলাদেশের লিডারশিপ আসতে পারে এবং এই মাহবুজা বলেছে বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল নির্দ্বিধায় তার ছেলেকে সে এতটা প্রশ্রয় দিয়েছে যে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারেক্রমা কে বলেছে মাহফুজা নাম কিন্তু মাহফুজা নামকে কোনোদিন বলতে শোনা যায় নাই সজীব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিস্তে আজকের এই কথাটাকে আমি কেন টানলাম কেনটা লাভ এদের তো কোনো ইমান নাই এদের কোন চরিত্র নাই কেন চরিত্র নাই যে মাহফুজা নাম কোথায় কোথায় বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে দেখেন সেই মাহফুজা নামের সাথে গোলা জড়াজড়ি করে ভারতীয় কুত্তার বাচ্চাদের দেখেন তাকায় দেখেন এদেরকে আমরা বলি যে এদেরকে দ্বারা আমরা বাংলাদেশের মুক্তি টেনে আনবো এদেরকে দ্বারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এই বেইমানদেরকে দিয়ে যে বেইমানরা যেই বেইমানরা কন্টিনিউলি বিএনপি বিরোধিতা করেছে বেগম জিয়া বিরোধিতা করেছে খালেদা জিয়া বিরোধিতা করেছে দেখেন আমির কসুম মাহমুদ এই শুয়ারের বাচ্চা ভারতে গিয়ে নেমপি খুলে অমিত সামনে দাঁড়ায় অমিত সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে যার নাম করার পরেও এই লোককে বিএনপি কিছুই বলে না বিএনপির জন্য কিছুই করার নাই কিছুই আসে যায় না এরা কি তারেক জিয়ার নির্দেশে এ ধরনের কাজ করে আমার জানা নাই ঠিক আছে তাকিয়ে দেখেন এই সেই আমির খসরু ওখানে অমিত শাহের কাছে গিয়েছে অমিত শাহের পরে বর্তমানে সে এই মাহবুজার যারা বেগম জিয়াকে বলেছে রাজনীতি করার যোগ্য নাই তার সাথে দাঁড়িয়ে তার অবস্থা মাহমুদ তাকে দেখেন তার পাশে কে বসে আছে আর একটাই মান দেখেন দেখেন এদেরকে দিয়ে বাংলাদেশ নাকি গণতন্ত্র উদ্ধার করবে কারেক জি নাকি বাংলাদেশের নেতৃত্বে ডিএমপি কে রক্ষা করবে তাকিয়ে থাকে তাদের একবার আপনারা একটা জিনিস কারেক জি আর বেগম জি বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না দরকার নাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারা নিয়ে নেবে তারা দেশ চালাবে জাতীয়তা বা বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে জাতীয় পার্টি বানাতে এরা তো বেশি দেরি করবে না এবং সবশেষে তারা কি করবে যাবেন এসব সব কুত্তার বাচ্চারা বাচ্চারা পরবর্তীতে বলবে আমরা তো মুজিব না আমরা তো সেনা আমরা তো আওয়ামী লীগ করেছি আমরা তো আওয়ামী লীগ লীগের ভিতরে লুকিয়েছিলাম জীবন বাঁচাতে এই হারাম এক সময় কি বলবে জানেন আমরা তো বিএনপির ভিতরে লুকিয়েছিলাম এই আওয়ামী লীগ জয় বাংলা বলার জন্য এই কুত্তার বাচ্চারা বলবে আর এক সুয়ারের বাচ্চা ঢাকা এক সময় চান্দা বাচ্চা ছিল মার্ডার কে দেখেন এই মেজা ইলিয়াস আলীর মৃত্যুকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এই লঙ্গির বাচ্চা লঙ্গি কথায় কথায় বলছে ও ইলিয়াস আলীকে কারা মেরেছে আমি তো জানি ইলিয়াস আলী মৃত্যু নিয়ে আর কোন আমি জানি একজাক্টলি কারা ছিল এই সুয়ারের বাচ্চা চেষ্টা করেছে আওয়ামী ক্লিন করতে ইলিয়াস আলীর মৃত্যুর সাথে আওয়ামী জড়িত না তার কথাটা এমনই ছিল এই সুয়ারের বাচ্চার দিকে তাকিয়ে দেখেন এই সুয়ারের বাচ্চা তার বউকে নেতা বানিয়েছে যে বউ এক লাইন বাংলা বলতে পারে না এই সুয়ারের বাচ্চারা যদি এখন তাদের বাড়িতে তাদের গাড়িতে তাদের এখানে সেখানে আওয়ামী লীগের নেতা মন্ত্রী এমপিদের লুকিয়ে রাখে সেনা প্রধান ভিতরে লোকজনদেরকে লুকিয়ে রাখে বঙ্গভবনে অপরাধীদেরকে লুকিয়ে রাখে বাংলাদেশের অপরাধ বাড়বে না কেন আমাকে বলেন বাংলাদেশে কেন অপরাধ বাড়বে না আপনারা বারবার বলেন লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাউল ছিটতেছে কেন অপরাধীদের গ্রেফতার করা হয় না কেন বাংলাদেশ বিকাম ঢাকা মহানগরী বিকাম ওয়ান অফ দা

আর মন্তব্য করেছে আপনারা নিজেদেরই এভাবে বলবো যা বুঝি থাকলে মারামারি করলেই হবে সেই হবে কিন্তু কুত্তা বাচ্চা একবারও বলে না 626 জন অপর সে নিজে সে nijay আশা নিয়েছে অন্যাই ক্যাশড়া দিয়েছে অপরaddWidget এর দিয়েছে কোনিদের ক্যাশড়া দিয়েছে দর্শকদের আশা দিয়েছে দুর্নীতিগ্রস্তদেরকে আশা দিয়েছে নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না অপরাধ করা চলবে না অপরাধ বন্ধ করতে হবে ও নিজে একটা শয়তান জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে অপারেশন টেবিল হাউ আজকে যদি বলে যে সব অপরাধীরা কোথায় দর্শকবৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোন কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেন্টি পড়া কুচ্চার বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধকর্ম আকাশচুম্বি করা যায় ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিন্ন করা যায় কিভাবে মোদামের মধ্যে ফেলা যায় কিভাবে আন্ডারমাইন করা যায় বঙ্গভবনে বসে প্লান করে

ডাক্তার মোহাম্মদ বিচারপতি লতিফুর রহমান বা অন্য কোন বিচারপতি না উনি সুরেন্দ্র কুমার সিনহা না ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে ভারতীয় সুয়া পোকা তোমাদের উদ্দেশ্য করে বলছি আজকে গতকালকে গতকালকে ভারতীয় সুয় তাদেরকে দিয়ে বলিয়েছে এটার সাথেও বিএনপির উইং জড়িত তারা বলিয়েছে কি বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিটিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয়ে তাদের যত বিষয় সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে দর্শক এই একটা বিষয়ে আপনাদেরকে আমি বলি ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই আপনাদেরকে আমি বলি ভারতের আর এস এস এর এই যেসব মন্দির আছে মন্দিরের পুরোহিতরা কোনো একটা সময় যখন যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করত যাদেরকে সেবাদাসী বানাত এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন একটা কারণ তারা বলছে রণধীর জয়সওয়াল বলছে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলো নিষ্পত্তি হবে আপনারা একা একা একটু চিন্তা করে দেখেন গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা আর কতবার চেষ্টা করবে আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন এর কোনো ব্যাখ্যা আছে

বাংলাদেশে নাকি হিন্দুদের বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে তাদেরকে নাকি উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে তাদেরকে লেহন করানো হচ্ছে তাদেরকে উলঙ্গ করে নাকি কোনো কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেয়া হয়েছে হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে টেনে হিস্ট্রি নামিয়ে নিচ্ছে মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের ওটাকে কি বলে মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে আরো শুনবে বিয়ে বাড়ির থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে আমি কেন ড্রামেটিক করিতে বলছি আপনারা জানেন কারণ এগুলো সব মিথ্যা কথা এগুলো সব মিথ্যা কথা এই জন্য আমি ড্রামেটিক কইতে আপনাদেরকে বলি ঠিক আছে আমি ড্রামেটিক ওইতে বললাম তারা বলছে একটা হিন্দু মেয়ে ঘর থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে যদি যায় পালাক্রমে ধর্ষণের শিকার হয়ে বাঁচায় আসে আপনাদেরকে একটা কথা বলি অভিজ্ঞতার কথা একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলাম আজকের কথা না পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা হম উনি ডক্টর উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর তুমি বলছে বাংলাদেশে আহ হিন্দু মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না কেন হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয় হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে রিক্সা থেকে টেনে নামিয়ে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে বলছি তাই তা তো বিশাল কিছু আমি তার সাথে দর্শক আমি গল্প বলছি না ভিডিওটাই তো আমার কাছে আছে বলছে হিন্দুদের উপরে এত জুলুম করা হয় আমি বলছি তাই নাকি তারপরে কন্টিনিউ করেন

তো উনি বাংলাদেশে গেছে বিয়ে করতে দশ পেত উনি বাংলাদেশে কাকে কি আমি বললাম কাকে বিয়ে করলেন কোন হিন্দু মে বলছে জি তো হিন্দু এটা যাকে বিয়ে করলেন উনি কি করে বলছে ঢাকা ইউনিভার্সিটিতে উনি এম বিএ করে আমি বললাম উনি কি প্রতিদিন বাসার থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায় বলছে না উনি যায় আসা যাওয়া করে আমি বললাম উনি কি ঠিক আছে বলছে জি আমি বললাম উনি কত বছর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বলছে তিন বছর তিন বছরে উনি কতবার ধর্ষণ শিকার হয়েছে জি উনি আস্তে করে বললাম ডক্টর সাহেব আপনি বলছেন বাংলাদেশের হিন্দু মেয়েরা ঘর থেকে বাইরে গেলে ধর্ষণের শিকার হয় প্রতি মুহূর্তে তাহলে আপনি যাকে বিয়ে করছেন সে একটা হিন্দু মহিলা ওই হিন্দু মহিলা যদি ওই হিন্দু মেয়েটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে তিন বছর যায় একটা মেয়ে যদি প্রতিদিন ধর্ষণের শিকার হয় তাহলে তিন বছরে ওই হিন্দু মেয়েটা কতবার ধর্ষণের শিকার হয়েছে

বাংলাদেশে হিন্দুদের উপরে যেই অত্যাচার চলছে বাড়িঘর দখল চলছে এগুলো বন্ধ করতে হবে জয়ফুয়ালের কাছে খবর আছে বাংলাদেশের হিন্দু মেয়েরা রাস্তায় নামলে তাদেরকে চাপে শুধু মুসলমানরা নাকি তাদেরকে ধরে ধরে চাপে উলঙ্গ করে এবং টেনে হিসেবে নিয়ে যায় আ দর্শক বৃন্দ আমি জানি না আরো একটা কথা দর্শক বিন্দু আমি আমাকে মাঝে মাঝে প্রশান্ত গাঙ্গুলি প্রশান্ত গাঙ্গুলি হচ্ছে সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী একজন বাংলাদেশি গর্বিত বাংলাদেশি গত সাতাইশ বছর ধরে আমি ওকে চিনি ছোট বাচ্চার থেকে চিনি প্রশান্ত গাঙ্গুলি মাঝে মাঝে কিছু ভিডিও পাঠায় আমাকে গতকালকে কিছু ভিডিও পাঠিয়েছে আমি এই ভিডিওটা দেখলাম বাংলাদেশের এক হুবড়ি আছে না আগে আওয়ামী লীগ করতে পরে ওই গামসাওয়ালা এক ধর্ষক আছে না যাকে আবার বিরুদ্ধে বাচ্চাকে বঙ্গবীর দেওয়ার জন্য সত্যিকারের বঙ্গবীর ওসমানীকে ভুলিয়ে দেয়া হয়েছে এক ভুয়া বঙ্গবীর আছে দাঁড়ি বস রাখা এক সুর ভারতীয় সিদ্দিকি তার পাখিতে গেছে না হারমজাদা আছে না আমি হারমজাদা বলবো না উনি নিজেকে উনি বলছে খুব নীতিবান একজন মানুষ উনি নাকি শিক্ষিত এমন ভাবে নিজেকে প্রকাশ করে আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভি একটা টকশোতে গেছে টকশোতে যে ওখানে তাকে উলঙ্গ কইরা দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলুল বাবু এরকম করে কথা বলে ফজলুর রহমান বাবু এই বাবু তাকে দশ বার কলা বলার পরে পাইছে যে তার বাবু কেসে পরীক্ষা কি মন নাম ফজলু বাবু না মন নাম ফজলুর রহমান দর্শক উনি বলেছ না ফজলুর রহমান একেবারে উলঙ্গ করে ওনাকে ছেড়ে দিল